আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ভ্লগ শুরু করছি, প্রায় সাত থেকে আট দিন পর। আসলে এই সাত থেকে আট দিন কিন্তু আমার কাজ থেমে থাকেনি, কাজ কাজ ঠিকই চলেছে, কিন্তু আসলে সবসময় ইচ্ছাও করে না রেকর্ড করতে। তো যাই হোক, এই ভ্লগটা যখন করেছি তখন হচ্ছে নাফির বাবা সিলেট ঘুরতে গিয়েছিল, এখন তো আলহামদুলিল্লাহ চলে এসেছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার টমেটো গাছে হচ্ছে দুটো টমেটো ফুল উঠেছে। আর এখান থেকে যে ধনিয়া পাতা গাছ দেখছেন, ধনিয়া পাতাগুলো বেশ অনেক হয়েছে, একদম ঝাঁকড়া দিয়ে হয়েছিল। আমি হচ্ছে এখান থেকে দুইবার ধনিয়া পাতা তুলেছি, যাতে একটু ফাঁকা করে দিলে ওরা ভালো করে উঠতে পারে। আর এই যে ফারজান সাহেব, তিনি তো সবসময় আমার সাথেই লেগে থাকেন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। তো যাই হোক, যা বলছিলাম, নাফির বাবা হচ্ছে গিয়ে সিলেট গিয়েছে ঘুরতে, বা হচ্ছে অফিসিয়ালভাবে অফিসের বারো জনের মতো সবাই গিয়েছে। তো এখানে হচ্ছে ঘোরাঘুরি করবে, আর আমরা এখানে মা ছেলে হচ্ছে তিনজন বাসায়। তো একবার আমাকে জিজ্ঞেস করেছিল তুমি যাবা কিনা, কিন্তু আসলে এই মুহূর্তে আমার যেতে ইচ্ছা করছে না, বাচ্চারাও খুব একটা সুস্থ না, যার কারণে আমার শাশুড়িকে যখন গ্রামে দিয়ে আসছে তখনই আমি যাইনি। তো যাই হোক, আজকে এখানে হচ্ছে ভেবেছি টাকি মাছের ভর্তা করব, আর বাচ্চাদের জন্য একটু চিকেন ভুনা করে ফেলবো, সাথে একটু ডাল থাকবে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো টাকি মাছের ভর্তাটা তো আমি খাবো, বাচ্চারা খাবে না, তো একটু ঝাল ঝাল করে করব। টাকি মাছ টাকি মাছটাকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, মাথাটা ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি বেশ ভালো করে। টাকি মাছগুলোতে আমি একটু ক্যাঁচা দিয়ে নিয়েছি, তো যখন আমি মশলা মাখিয়েছি যাতে করে ভিতরে ঢুকে, আমি হাত দিয়ে হাত দিয়ে কিন্তু মশলাটা ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপরে মেখেছি। তো দশ মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম, চাইলে সাথে সাথে করলেও হবে, আবার চাইলে দশ মিনিট রেখে দিতে পারেন ম্যারিনেশনের জন্য। এরপর হচ্ছে আমি কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, এতে করে সরিষার তেলের সুন্দর একটা স্মেল আসবে। তবে আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলেও করতে পারেন। যখন একটা সাইড ভালো করে ভাজা হয়ে গিয়েছে তখন আমি আর একটা সাইড হচ্ছে গিয়ে একটু ভেজে নিয়ে মাছগুলোকে এখন মাছগুলোকে উল্টে নিয়ে আরেকটা সাইডও ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি আমার হাতাটা দিয়ে, অর্থাৎ খুন্তিটা দিয়ে আমি মাছগুলোকে একটু ভেঙে চড়ে নিচ্ছি, যাতে করে একদম ভাঙাচোরা হয়ে যায়। আমি কিন্তু কোনো রকম কাটা বেছে নিইনি, একদম ভেঙে চড়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কিন্তু আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারবেন। এখন আমি পেঁয়াজটাকে একদম ভালো করে ভেজে নেব, যতক্ষণ না লাল লাল বেরেস্তার একটা ভাব চলে আসে ঠিক সেই সময় পর্যন্ত আমি ভাজবো। যখন এরকম লাল লাল বেরেস্তার একটা ভাব চলে এসেছে, পুরো বেরেস্তা বেরেস্তা হয়ে গিয়েছে, ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আর নামিয়ে কিন্তু আমি অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা কিন্তু গরম অবস্থায় বাটাবাটি করার কোনো প্রয়োজন নেই, একটু ঠান্ডা হতে দিবেন, দেখবেন এটার টেক্সচার অনেক সুন্দর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব।
এরপরে চলে যাব এর পরের ধাপে, এটাকে কিভাবে এখন ভর্তা বানাবো। তো যখন আমার এটা একদম সুন্দর করে ঠান্ডা হয়ে এসেছে তখন আমি প্রথমে ব্লেন্ডারের জারে একটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ঝালটা একটু বেশি খাই, তো আমি এই জন্য একটু বেশি করে শুকনো মরিচ দিয়েছি। এখন হচ্ছে গিয়ে ভেজে রাখা সেই পেঁয়াজ আর মাছটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আপনারা চাইলে কিছুটা রসুনও ব্যবহার করতে পারেন, আর সাথে কিছুটা আদা কুচিও দিতে পারেন, এতে করে আরও ফ্লেভারফুল হয়। যারা বড় কোনো হোটেলের টাকি মাছের ভর্তা খেয়েছেন তারা এর টেস্ট জানবেন। আমি হচ্ছে গিয়ে ব্লেন্ডারের যে পালস অপশনটা থাকে সেটাতে চারটা হচ্ছে চারবার পালস করে নিয়েছি। তো এই তো সুন্দর একটা ভর্তা হয়ে গিয়েছে। এটা কিন্তু একদম হচ্ছে মিহি করা যাবে না, একটু দানা দানা থাকবে শুকনো মরিচের গুঁড়াগুলো। তো এই তো দেখতেই পাচ্ছেন বেশ মজার এই টাকি মাছের ভর্তা। একবার আপনি বাসায় তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনারও বেশ পছন্দ হবে। তো এই টাকি মাছের ভর্তা দিয়ে আমি পেটটা ভরে ভাত খেয়েছি, ভীষণই ভালো লেগেছে। একবার এইটা বাসায় তৈরি করে দেখেন। তো এখানে হচ্ছে নাফি আর ফারজানের খাবার নিয়েছি। এখানে চিকেন ভুনা করেছি, ওরা এটা দিয়ে আজকে খাবে। আমি একটু পেঁয়াজের পাতা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি এখন বাজে রাত বারোটা আট। তো বাইরে এত আওয়াজ এত রাতেও, কেন জানি না। তো যাই হোক, আমার ভিডিওতে আজকে একটু হয়তো বাইরের আওয়াজ পাবেন, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যখন এটা ভিডিওটা আপলোড করছি এখন তো নাফির বাবা চলে এসেছে, আপনাদেরকে জানালাম। তো নাফির বাবা সিলেট থেকে আমার জন্য এই ব্যাগটা নিয়ে এসেছে, মণিপুরি পাড়া থেকে, পাটের ব্যাগ। আমার দেখে বেশ পছন্দ হয়েছে, তো ভাবলাম আপনার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে হচ্ছে ভিতরে চকলেট, অনেকগুলো চকলেট এনেছে। তো এখানে হচ্ছে অল্প কয়েকটা আমি ব্যাগে লুকিয়ে রেখেছি বাচ্চাদের জন্য। বাচ্চারা সব একসাথে নিয়ে খেয়ে ফেলে, যেদিন এনেছে সেদিনই অনেকগুলো খেয়ে নিয়েছে। তো আমি তো অনেক লেটে এটা হচ্ছে গিয়ে আপলোড করছি বা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন ব্যাগটা কেমন হয়েছে, চাইলে জানাতে পারেন। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে। আর এখানে হচ্ছে জিরা এনেছে, এটা জিরা নাকি আল্লাহ পাক জানে, বড় বড় নানা, নাফির বাবা চিনে না, তো একটু কমে পেয়েছিল সাড়ে চারশো টাকা। তো এটা নিয়ে এসেছে। আমি ওনাকে বললাম আপনি কী দেখে এটা আনলেন, এটা জিরা কিনা, কেমন শাহি জিরাও না, আবার হচ্ছে গিয়ে আমাদের নর্মাল জিরাও না। তো যাই হোক, এখানে হচ্ছে চায়ের পাতা এনেছে। তো বেশি আনতে আমিই নিষেধ করেছি, কারণ সারা বছর কিনেই খেতে হবে, তো শুধু শুধু এখান থেকে আর একই দাম পড়ে আপনার। আমি তো নর্মালি ইস্পাহানিটা খাই, তো ওইটাও হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো পড়ে, আর এইটাও সেমই দাম। তো শুধু শুধু এত এনে লাভ কি, আমি বলেছি দরকার নেই, অল্প করেই আনেন। তো যাই হোক, এই ছিল আজকের একটা ভিডিও, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ, আসসালাম।